এই সরকার যতদিন আছে অতদিন এই দেশের এই অবস্থা থাকবে। আমাদেরকে আমাদের শরীর ভালো, সব ভালো। এক টাকার জিনিস যদি একশো টাকা হয়, আমাকে যদি শরীর ভালো থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই। আর এগো যদি শরীরে না চলে তাহলে এগো টাকা পয়সা দিয়ে কি করবো? আমার পোলাপান আছে, বাসা যামু, বউ পোলাপান নিয়ে খামু, একশো টাকা কামাই করি একশো টাকা খামু। এগোর বউ আছে, পোলা নাই পান নাই, কি করবো? টাকা দিয়ে কি করবো? ওই টাকা পয়সা ওই মানুষই খাইবো, এরা খাইতে পারবো না। কোরবানি আমরা যতটুকু কামাই করবো অতটুকু কিনে নিয়ে যা খামু। ভাই এখন তো দিন যতই যাবো অতই জিনিসের দাম বাড়তেই থাকবো। দেশ যদি কন্ট্রোল করতে না পারে ওই দেশে কি জিনিসের দাম কমবো? যে জিনিস আগে আসলো দশ টাকা, এখন হবো পনেরো টাকা, পনেরো টাকার জিনিস হবো বিশ টাকা। দেশ কন্ট্রোল রাখতে পারলে সে না তাহলে জিনিসের দাম কমাইতে পারবো। এখন সোনার বাংলাদেশ তো দূরের থাকান, তামার বাংলাদেশে সে খারাপ হয়েছে। যেমন যে কোনো জিনিসে যাইবেন আপনি কিনতে, এই জিনিসের দাম বেশি। গরিব মানুষের দিন করে দিন খায়, এখন ভালো আর মন্দ কি আছে? আর সরকারের তো কোনো মনে করেন যে জনগণের দরকার নাই, আর পুলিশ প্রশাসন র্যাব ট্যাব থাকলেই তো হেরা আছে। হ্যাঁ কি দেশের চিন্তা করে? হ্যাঁ দেশের তো কোনো লোকেরই কথা চিন্তা করবো না। হ্যাঁ চিন্তা করবো হ্যাঁ পোলাপান নিয়ে বিদেশে থাকবো, হ্যাঁ কোনো চিন্তা নেই। বেনজির এই খালি এই বেনজিরের কথা কইলে হইব? এর মতো শত শত বেনজির ওই দলেই আছে, তাহলে ওই বেনজিরের কথা কয়ে লাভ হইব কি? হ্যাঁ এক বেনজির এক বেনজির না, এর দলের মধ্যে হয়েছে শত শত বেনজির, তাহলে ওই এক বেনজিরের কথা কইলে লাভ হইব? এটা এটা সবাই কইব, ক্ষমতার জন্য অনেকে বড় বড় কথা কইব। এই যে দেশে ভোট হইব সুস্থ, সে ভোট হয় আওয়ামী লীগে আওয়ামী লীগে, তাহলে ওই ভোট হয়েছে। দেশে ভাই একজন যে যখন বেশি দিন থাকবে তখন ওই দেশের অভাব ফুরাইব না, কারণ ওই দলের মনে করেন নেতাকর্মী যদি ভালো না থাকে তাহলে দেশ ভালো চলবো? আপনি চিন্তা করবেন যে আপনি বাইরে হয়েছেন আপনার ইনকামের জন্যে, সেমন ওরাও চিন্তা করে যে আমরা থাকবো আর কয়দিন, টাকা পয়সা সব বিদেশে পাচার করিয়া আমার পোলাপান যেন ভালো থাকে, আমি তো মরিয়ে যাবো। উচিত কথা কইলেই তো বিপদ। এর আমবলে কথা কওয়া মানে বিপদে পড়া। এর পক্ষে কথা কবেন ভালো, না কইলে তো ভেজাল। ওই যে সুমন, সুমনও তো এখন যে খাইতেছে পেড়ার ভেতরে। বেনজির এই খালি এই বেনজিরের কথা কইলে হইব? এর মতো শত শত বেনজির ওই দলেই আছে, তাহলে ওই বেনজিরের কথা কয়ে লাভ হইব কি? হ্যাঁ এক বেনজির এক বেনজির না, এর দলের মধ্যে হয়েছে শত শত বেনজির, তাহলে ওই এক বেনজিরের কথা কইলে লাভ হইব?
বেনজির নিজেই বলছিল যে দুর্নীতি জিরো টলারেন্স, বাংলাদেশে যে দুর্নীতি করবে তার তার বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেন। উনি নিজেই দুর্নীতি করে বিদেশে পালিয়ে গেছেন।
এটা এটা সবাই কইব, ক্ষমতার জন্য অনেকে বড় বড় কথা কইব। এই যে দেশে ভোট হইব সুস্থ, সে ভোট হয় আওয়ামী লীগে আওয়ামী লীগে, তাহলে ওই ভোট হয়েছে, এটা কি সুস্থ?
সবশেষ আপনার কেমন দেশ চান?
হ্যাঁ
আপনার কিরকম দেশ চান?
দেশে ভাই একজন যে যখন বেশি দিন থাকবে তখন ওই দেশের অভাব ফুরাইব না, কারণ ওই দলের মনে করেন নেতাকর্মী যদি ভালো না থাকে তাহলে দেশ ভালো চলবো? আপনি চিন্তা করবেন যে আপনি বাইরে হয়েছেন আপনার ইনকামের জন্যে, সেমন ওরাও চিন্তা করে যে আমরা থাকবো আর কয়দিন, টাকা পয়সা সব বিদেশে পাচার করিয়া আমার পোলাপান যেন ভালো থাকে, আমি তো মরিয়ে যাবো। এই।
আরে।